যাবি বাড়ি? বাড়ি যাবি না? থাকবি এখানে? তাহলে আমি চলে যাব।
না না না,
কি করবি? জল খেয়ে তারপরে যাবি? ঠিক আছে, তাহলে তুই জল খা, মেলায় আমরাই দেখে আসি। আমরা তো বই মেলা দেখতে যাব। টেস্টি? জলে কি মেশানো আছে? কি মেশানো আছে জলে যে তোর এত টেস্টি লাগছে?
কোথা কি শিখে
ঝাল না? খুব ঝাল না? জল খুব ঝাল তাই না? একটু ম্যাও ম্যাও কর ভালো করে।
মেয়ারি মেয়াও
একবার ম্যাও বল, একবার জল খা। হ্যাঁ, এবার জল খা।
খাবার খাও, খাবার খাও।
ম্যাও।
তুমি এই মোবাইল সব দেখো না গুরু?
মোবাইলে কেউ এর মতো করে জল খায় না, ওইরকম বিড়ালের মতো।
তো কোথায় এ কোথা তো শিখলো আর নিয়ে গেছে, আর এখানে বসবে
মার খাবি?
বাড়ি দিয়েছি, বাড়ি দিয়ে দেয় থাল থালা দাও,
এইবার ম্যাওকে এবার আমি তাড়াবো। এই ম্যাও ওঠ, ওঠ ম্যাও ওঠ, ম্যাও ওঠ, উঠবা না ম্যাও, ঢিসুম ম্যাও ম্যাও ঢিসুম।
ঠান্ডা কাল ঠান্ডা
ছাড় ছাড়, পড়ে যাবি, ছাড় ছাড় এটা।
লাগবে লাগবে আর জল বাইরে খায় না।
চল চল চল, স্নান করবি না তো? জল গরম হয়ে ঠান্ডা হয়ে গেল আবার। জল ফ্রিজে রেখে দেবো? টাটকা রাখার জন্য ফ্রিজে রাখবো?
যাবে না, মাধ্যমে আসবে যাবে না। জল কি টেস্টি জল,
ঝাল
ঝাল জল
জামা যদি ভেজে রে।
যা মা আসবে না,
এই
মেয়া জল খাচ্ছে।
এ অবতার ম্যাও, তুই ম্যাও, তুই তুই বড় ম্যাও না ছোট ম্যাও?
তোর বাবা যদি দেখে না, ওর পাপা তো তো আমারও শুনতে পারবে। হ্যাঁ, ওই খেলতে খেলতে গিয়ে পড়ে যায় কেন, আর খেলতে খেলতে পরে ইচ্ছে করে পরে বাবা গালে গাবো গালে দফা নিচে দফা করে পড়ে যাবে, আবার উঠবে, আবার হাসবে কি হাসা। কালকে এনে বসে বসে ড্রটা পাতাইয়ে নিচে আর বসে বসে নিচে ওখানে আমি পড়ে যাবো, আমি পড়ে যাবো, সিঁড়ি পড়ে যাচ্ছি, আবার উঠবে, আবার আমি পড়ে যাবো।
হয়েছে? হয়নি? তাহলে থাক, আমি চলে গেলাম। চলে গেলাম তো,
কি আনন্দ।
চলে যাবো তো। দেখি তাহলে তোর পাপা তো এসছে, তারপর মেলা দেখতে চলে যাই।
ছোট ছোটদের দেখা যদি কি করে তুই,
তুই যাবি মেলা দেখতে? কে নিয়ে যাবে তোকে? কে নিয়ে যাবে তোকে?
আমি তো একা তোমার
কে নিয়ে যাবে? আমি তো নিয়ে যাব না।
আমি যাও জামা কাপড় আমি স্নান করে দিয়া আর জল খাই না, ঠান্ডা লাগে।
আরে চল, একটা বেজে গেল, চল। যাবি না? ওকে, নো প্রবলেম, থাক, আমি মেলা দেখতে চলে গেলাম।
মা করে চলে গেলো, মা বাজার গেল।
আমি মেলা দেখতে চলে যাচ্ছি।
একদিন থাকতে
নাকে ঢুকে যাক, বুঝবি মজা।
দেখো, নাকে তো নাকে তো জল টানা শিখিয়ে দেবো, একটু বলেনি। আমি তো নাক দিয়ে জল টানো মুখ দিয়ে বেরিয়ে যাবে, মুখ দিয়ে জল টানা নাক দিয়ে বেরিয়ে যাবে। এটা হচ্ছে নাশা পান।